আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সাব্বির সাদি ইয়ানা মার্ট থেকে আপনাদের সঙ্গে রয়েছি। গত পরশুদিন আমাকে একজন কাস্টমার ফোন করলেন। ফোন করে বললেন, আমি মধু কিনে বারবার প্রতারিত হয়েছি, আপনার মধুটা খাঁটি হবে তো? আমি বললাম, ভাই আমি যদি ভেজাল মধুই বিক্রি করতাম তাহলে কি আপনাকে বলতাম যে আমি ভেজাল মধু বিক্রি করছি? আমিও তো অবশ্যই বলতাম যে না ভাই, এটা খাঁটি মধু। তখন তিনি আমাকে জিজ্ঞেস করলেন যে খাঁটি মধু চেনার তাহলে উপায় কি, বা খাঁটি মধু আমরা কিভাবে পেতে পারি? আমি বললাম, ভাই সবচাইতে সহজ পদ্ধতি হচ্ছে খাঁটি মধু যদি কিনে প্রতারিত হতে না চান, আপনাকে মধু চিনতে হবে। আপনি যখন মধু চিনবেন তখন আমি কোনো ম্যাটার না, বা যে কোনো বিক্রেতাই কোনো ম্যাটার থাকবে না আপনার কাছে। আপনি সবার কাছ থেকে খাঁটি মধুটা চিনে নিতে পারবেন, যদি খাঁটি না হয় ফেরত দিতে পারবেন। তো খাঁটি মধু চেনার জন্য আমি আপনাদের সাথে কিছু ট্রিক্স শেয়ার করছি। খাঁটি মধু আপনি কিভাবে চিনবেন? সর্বপ্রথম দেখতে পাচ্ছেন আমার হাতে যে মধুটা, এটা হচ্ছে সুন্দরবনের প্রাকৃতিক চাকের মধু। এই মধুটা চেনার জন্য আপনাকে জানতে হবে যে এই মধুটার সাধারণ ঘনত্ব কেমন হয়, এই মধুটা খেতে কেমন স্বাদের হয় এবং এই মধুটার কালারটা কেমন হয় এবং ঘ্রাণটা কেমন হয়। এই চারটা জিনিস যখন আপনি জানবেন তখন আপনি বুঝতে পারবেন যে এটা সুন্দরবনের মধু কি মধু না। আমরা যতদূর জানি যে সুন্দরবনের প্রাকৃতিক চাকের মধু বা সুন্দরবনের যে কোনো মধুই ময়েশ্চার লেভেলটা বেশ বেশি হয়, পঁচিশ চব্বিশ এ ধরনের হয় এবং এটাই সুন্দরবনের স্ট্যান্ডার্ড অনুযায়ী এটাই খাঁটি মধু ঘনত্ব হিসেবে বিবেচিত হয়। তাহলে যদি আপনি দেখেন সুন্দরবনের মধু কেউ বিশ, একুশ, বাইশ, আঠারো এরকম ময়েশ্চার লেভেলে বিক্রি করছে, ঘনত্ব বিক্রি করছে, তখন আপনি সন্দেহ করতে পারেন যে এটা খাঁটি মধু নয়। ঠিক তেমনিভাবে আমরা যেই কালারটা দেখতে পাচ্ছেন সুন্দরবনের প্রাকৃতিক চাকের মধুতে অনেকটা এই কালার হয়, এটা শুরুর সিজনের মধু এবং কখনো কখনো এর থেকে ডিপ কালারও হয়। এবং সুন্দরবনের চাকের মধুতে যখন আপনি ঝাঁকি দিবেন তখন দেখবেন এখানে বেশ বুদবুদ এবং ফেনা জমা হবে এবং এটার মধ্যে গ্যাস জমা হবে। তো যদি এরকম দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে এটা সুন্দরবনের প্রাকৃতিক চাকের মধু। আমি যদি আপনাকে আরেকটা মধু দেখাই, এটা হচ্ছে আমাদের দেশে অনেক বেশি উৎপাদন হয় এবং অনেক ভালো মানের খুব সুস্বাদু একটি মধু, এটা হচ্ছে লিচু ফুলের মধু। লিচু ফুলের মধুটা বিভিন্ন ধরনের ময়েশ্চার লেভেল হতে পারে, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ এরকম হতে পারে। তো এই মধুটার আপনার কালারটা যেটা দেখতে পাচ্ছেন এটা কখনো কখনো আরও লাইট কালারও হয় অথবা এর থেকে ডিপ কালারও হয়। কিন্তু লিচু ফুলের মধুটা আপনি দেখতে পাচ্ছেন এটা বেশ ভালো কোয়ালিটি। যত বেশি ভালো কোয়ালিটি হবে সেটা তত বেশি ঘনত্ব থাকবে এবং সেটা ভালো মধু বলে পরিগণিত হবে এবং এটা কালারটা এরকম হয়। আরেকটা মধু আপনাকে যদি আমি দেখাই, এটা হচ্ছে আমাদের কালোজিরা ফুলের মধু। দেখেন কালোজিরা ফুলের মধুতে কি পরিমাণ ফেনা এখানে জমে আছে এবং কালোজিরা ফুলের মধুটা কিন্তু কালোজিরার মতোই কিছুটা কালচে কালারের হয়, এটা ডিপ লাল, দেখতে কালচে কালচে টাইপের দেখা যায়।